আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে আমি এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো কি দিয়ে রান্না করব দেখুন, আলু আর পটল দিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব কড়া ভাজা দিইনি, হালকা ভাজা দিয়েছি। আর যখনই দেখবেন যে আপনারা তেল খুব ছিটছে তখন হলুদের গুঁড়া দিয়ে দিবেন। হলুদের গুঁড়া দিলে তেলটা কম ছিটে। তো এখানে আমি এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু ধনিয়া গুঁড়া দিয়ে আমি খুব সুন্দরভাবে তরকারিটা কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো তরকারিতে যদি আপনারা মরিচের গুঁড়াটা আগে দেন তাহলে কালারটা তেলের মধ্যে মানে দিলে খুব সুন্দর একটা কালার আসে তরকারিতে। আমি কিন্তু এর মধ্যে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এখানে এই তো তরকারিগুলো এখন দিয়ে দিয়েছি, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান সে পরিমাণে পানি দিবেন। আর অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, লাইক করে দিবেন, আর কমেন্ট করবেন যে তরকারিটা কেমন হয়েছে দেখতে। মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। তো আপনারাও ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আমি আজকের ব্লগটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।